আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
খালেদা, হাসিনা, আর এদিকে শেখ সাদির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বুঝলাম না, যারা এই দেশ থেকে বাইর করে হ্যাঁ এই বানাই দিলেন আমারে। আরে আল্লাহ, যাক যেটা আর হলো খালেদা জার্নি কোনো ভ্যালুই নেই এখন, এর কোনো ভ্যালুই নেই এখন বর্তমানে।
মমতাজ, মমতাজ,
ওই ঠিক আছে, তুই ঠিক আছিস ভাই, তুই কোনো দল নাই, তোর কোনো দল নাই,
মমতাজ ব্যানার্জি।
আমি নিরপেক্ষ।
নিরপেক্ষ ভাই, তুই ভালো আছিস। যাই হোক, এখন হলো যাচ্ছি, হলো আমরা মেন রোডে আসলাম। এই যে আর বিয়ে আইব, আরো বিয়ে আইব,
আর বিয়ার জন্য ফুল তুলতে
আমরা ঝড়েতে ফুল তুলতেছি, ঝড়ের ফুল।
আর আমার হলো ক্লাস ফ্রেন্ড আইব, তো তার জন্য ফুল আনতে। ফুল কই?
ওই যে ঝড়ে ওই জায়গায়।
ওই যে ওই তাড়াতাড়ি আসো।
যান তাড়াতাড়ি দৌড় দেন, দুইজন যাইতেছে ফুল আনতে। কারণ কি জানেন, কিছু না কিছু তো বরণ করবো। এবার কেলাম ওটা বাঁশ দিয়ে বরণ করতেন।
এই দেখেন ফুল, কি ফুল এটা?
এটাই তো, এটাই তো আপনার এটা কাঠগোলাপের গাছ,
এটা কাঠগোলাপের গাছ। হ্যাঁ, এই দেখেন, এটা কাঠগোলাপের গাছ।
কি জানি। তবে আমি যেটা বলছি ওটা রজনীগন্ধার গাছ, এই গন্ধরাজ ফুল ছিল কিন্তু বলেন। এটা কাটুল বলে তুলবে, ফুল তুলতে পড়ে যায় না ড্রেনের মধ্যে, দেখেন আর কোনো জায়গা নাই।
লাঠি ফোটা লাগবে, লাঠি ফোটা খুঁজে নিয়ে আসি, দাঁড়ান।
হ্যাঁ রে দেন জঙ্গলি ফুল।
না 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 না
এটা ধরো, আম্মুর ফোনটা ধরে নাও।
না থাক,
এটা নাও, আব্বু করবো মনে হয়।
আমার আমি করি কইছি। তো এই যেখানে দেখেন সে আসছে, বিয়ান ফুল নিয়ে বরণ করতে যাচ্ছে।
দেখেন সুগন্ধ সুগন্ধ কত সুন্দর।
হ্যাঁ না
ওয়ালাইকুম আসসালাম বিয়ান।
কত করে উঠো।
হ্যাঁ, সবার দিকে চলো।
মানে জঙ্গল টঙ্গলে আর কিছু রাখলেন না নাকি? তাও তো ভালোবাসা বিয়া। এই যে দেখেন তো বিয়ানের একটা গাছ থেকে নিয়ে আসে, অরিজিনাল বিয়ান।
আসল
তো পুরো একদম জান্নাতের, মনে হয় জান্নাত থেকে আইছে।
মানুষ দুনিয়াতে আসল জিনিস চিনেই না। কি
আর ওই দেখেন এটা কে? হ্যাঁ ওই দেখেন আমার আম্মু। ওকে
সেই ব্লগ করতেছে তাবিয়ার ব্লগ, ফাইন ব্লগ।
আম্মা, তুমি আর বাবাকে আসবা ধরবা,
ভাইয়াকে একটু দেখো, দেখো ভাইয়া। হ্যাঁ ওকে।
তো আসো, নাকি যাবা না তোমরা? আয় মাই,
আস্তে আস্তে
পড়ে যাবি, আয়।
হয়েছে হয়েছে।
হইতে থাক।
আচ্ছা রাখো।
তো এই যে আসলাম,
সেই লাগলো তাবিয়া ব্লগ করতেছে, কিউট লাগতেছিল দেখতে না?
ভালোবাসা।
সবাই তো বলে যে বিয়ের সাথে আমার ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়, তো ভালোই আমার বাসে।
না,
তারা একটা শর্ট নেই আপু, এদিকে দাঁড়াও, ওদিকে দাও,
কারণ যদি মানুষ বলে ভালো যে বাসে, সে শত ব্যস্ততা বিয়ায়।
কথা বলবো কথা। হ্যাঁ।
এই যে আসলো, তারে বিভিন্ন বাগানের ফুল দিয়ে বরণ করা হইল।
আসো।
ও তো সেই কাঁঠাল হইলো, এখন হইলো যে ছেলে কাটবে, কারণ এই কাঁঠাল কাটার ক্ষমতা নেই, আবার কাঁঠাল নিয়ে মারামারি করে। চিন্তা ও অন্য এক কোবে কেটে গেল মনে হইতেছে। দেখা বেশি হয়েছে।
বীজ মুছে পোক্ত কাঁঠাল একদম।
এই কাঁঠালই তো ভালো লাগে।
এই কাঁঠালই ভালো লাগে বিচি সহকারে, না বিচিগুলোই হলো মেন কাঁঠালের।
দাও সরো, আর লাগছে না।
যাক কাইটা দিচ্ছে, এখন বিয়াইনে কইতেছে যাও সরো হয়ে গেছে, আর লাগবো না।
লাগবে না।
ওই জানি ভাত খাও দাও যাও
কাঁঠালের আঠা তো লাগবেই।
হ্যাঁ,
সাথে ভাত খাও দাও।
ভীম দিয়ে হাত ধাগা আটাই উঠে যাবেন।
আচ্ছা যাও,
কাঁঠালে যদি বীজ যদি শক্ত না হয় খাই মজা।
ছাই নিতেছে, ছাই কাঁঠাল মাছের, কাঁঠালের জন্য। দেখেন এই যে তেল ফালাইছে বিয়াইনে, তেল ফালাইয়া ওখান থেকে নিতেছে, কারণ বারবার খুলবো। বিয়াইনের বুদ্ধি আছে আমার বিয়াইনের, যে একবার ফ্লোরে ফালাই নিছে কথা নি তেল না বিয়াইন একটু করে নিব।
হুম হুম
আর বড় বিয়াইনের বুদ্ধি নেই, বড় না সরি বড় বিয়াইনের বুদ্ধি আছে, ছোটটার বুদ্ধি নেই। এই দেখেন তেল নিতেছে কেন দেখছেন? এই দেখেন বিয়াইনের বুদ্ধিটা সেই রকম হয়েছে। আর তাছাড়া মাটি তো তেল পড়ে না, যে মাটিতে তেলটা খায়া নিব, পাকায় পড়ছে তেল বারে বারে নেওয়া হচ্ছে।
হয় জম্বাকে তারপর এবার এবার আসছে ওই নিচের দিকে হুইটলি কাটিয়ে নেন।
দেন এবার আমি একটু কোষমোষ বাইর করে দিই, তলায় যাব না তো।
মাটি পাথর, মাটি পাথর ইট পাথর
ওরে আল্লাহ রে, দেখেন
দুনিয়ার আটা
খালি আমি এমনি ধরছি, দেখেন এমনি ধরছি। আল্লাহ গো আল্লাহ। তবে একটা জিনিস দেখাই, এই যে এটা কিন্তু আটা নাই, ও মা এটাও আছে।
কাঁঠাল কাইতে কাইতে তুলি কাটা পারা যায় সব।
এতক্ষণ কাইটে কাটতে খেতে পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে চাষির মতন জটিল জটিল কথার বেলায় ফার্স্ট, দেখছেন? কাত করে থুতে পারলেন না কাইটি। আটা যদি সব বাইরে যেত মোতা দিয়ে, তাহলে তো পুরা শরীরে আটা দরকার ছিল না। আপনি কি করেন, সব যদি মোতা দেয় বাইরে যায় তাহলে কাটার দরকার কি?
সে কিন্তু বেশ সুন্দর না, বোঝা যায় না যে আন্টি গায়ের কালারটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার গায়ের কালারটা খুব সুন্দর। এই যে দেখেন রান্না হচ্ছে এখানে, বিয়ান রোস্ট রান্না করতেছে। এই যে মুরগির রোস্ট, কালকেও রান্না করছে রোস্ট। আর এখানে হলো ওই ছিল মানে খাসির মাংস দেওয়া হয়েছে না বিয়ান?
খাসি।
আর এই যে কাঁঠাল রান্না করবে, সেজন্য মুরগি এখানে আবার এই মুরগিটা, এটাও তো রোস্ট করে লাইতে পারতেন, শুধু ছাল পাকনা দিতে নাই যেন এই কাঁঠালটা রান্না করবে।
কাঁঠাল রান্না করে নিজের মুরগি কাঁঠাল রান্না করে এই রসুন মশলা দিয়ে
দিব। এই যে কাঁঠাল দেন কতটি সেলসে
অত তরকারি হয় না।
বাড়িটা দিয়ে দিই কবে শুনেছি আপনার এই হচ্ছে।
কাঁঠাল বলে বিয়েনরা মুরগি মাংস দা খায় নাই, আমার তানজিলার থেকে শুরু করলো খাওয়া।
আমার দিকে চিংড়ি মাছ দিয়ে খায় আর ছোলা আর ঘন্ট করে।
ওদিকেও খায়, কিন্তু ঈশ্বরদী শহরের যারা হেরা না মাংস দিয়ে খায়, বুঝছেন?
হ্যাঁ, ঘন্ট করে খায়। কিন্তু আমার 2 বছর আছে।
এই যে কি সুন্দর ছিলছে, এটা সুন্দর হয়েছে সিলাই, দেখেন সিলা। এটা একটু সিদ্ধ দিত না, সিদ্ধ তো নিতে
হ্যাঁ, বাদ নিতে হবে।
মানে তো নষ্ট হয়ে যাবো না।
তিতি হয়ে যায়।
আচ্ছা, অনেক কষ্ট
যাক, আর এগুলো একটু বলে আমার দিয়া দিব, আর একটু বেশি করে রান্না করেন, আর একটু নেন এটার মধ্যে
কষ্ট করে আমরা
হ্যাঁ,
বিরিয়ানি টুক নিবো, আমার একটু দিয়ে দিবেন, বুঝেন না?
হ্যাঁ,
আর অল্প একটু আমার একদিনের লিগা ই করলে একটু বেশিটা একটু বেশি থাকবো না। এটি মাংসটা দিয়ে দেন এটার মধ্যে,
দেন আপনি।
আমি ঠিক করি। তানজিলা এখন গেল তার ব্যাংকের কাজে। আর এইদিকে হলো সেই মুরগির মাংস দিয়ে, এখানে হলো যে মুরগির মাংসটা কাইটা নিতেছে ছাল পাকনা দিয়ে, ছাল দিয়ে খেয়েছিলাম আমি একবার, ওই যে ওইটাও একরকম মজা।
আপনি ছাল দিয়ে খেয়েছেন, আমরা খাল দিয়ে খাবো।
হ্যাঁ, খাল দিয়ে, ছাল দিয়ে, মুরগি দিয়ে, মাংস দিয়ে, যাই হোক যে কোনো একটা। ওইটা কি শুদ্ধ করে নিতেছেন?
ভাত দিয়ে নিচ্ছি একটু।
আর এটা হলো কাঁচাই দিয়ে দিচ্ছিল, আবার ভাবলো একটু ভাব দিয়া দেখ।
ঘুম পাই উঠলাম।
খাওয়া দেখলাম, যেহেতু অনেকক্ষণ আপনার কথা নাই,
তুই মেশিন বন্ধ
মেশিন যেহেতু বন্ধ, তার মানে দেখলাম যে আপনি ঘুমাইছেন। আমি এটা ভাবতেছিলাম যে অটো মেশিন কি লিখে বন্ধ কি লিখে, তার মানে ঘুমাইতেছে। যতক্ষণ জাগনা থাকে মাইমা খুব সবার সাথে কথা বলে ডাইকা ডাইকা, ওই যে এই পাশের রুমে শুয়ে আছে বেচারা।
মাথা এখন তেল মাথায় দেবো। তোমার তেলে করে সাথে
তো এখানে আবার রান্নাঘরে সবার মুখও দেখতে পারে, একটা জিনিস সুবিধা মাইমার জন্য না, আপনারা যখন রান্নাঘরে আসেন কথাবার্তাও কইতে পারে,
টেনশন
হ্যাঁ।
প্রয়োজনীয় জিনিসও চাইতে পারে। ওকে, তো দুপুরে রান্না করুক।
তা দুলছিস কে?
তো এখানে যে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই যে সে একাই খাচ্ছে, কিন্তু আরো মানুষ আসবে।
মোবাইলটা নিতে পারবো। ইলিশ মাছ, গরুর গোস্ত।
তো তারপরে রোস্ট গতকালকে আসলে পাঙ্গাস মাছ খাইতে পারতাম আরো।
রোস্ট শাক, হ্যাঁ আবার শাকও খাইতে পারতাম।
গতকালকে বিয়ান আমাকে অনেকবার বলছিল, কিন্তু মানে রিকোয়েস্ট।
অনেক রিকোয়েস্ট করছে। আবার নতুন করে রান্না, ও কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করছে, খাবা? কাঁঠালের তরকারি, কাঁঠালের তরকারিটাও খুব মজা।
কাঁঠাল খাই, কাঁঠাল খাই,
তো কাঁঠালের তরকারিটা আনুক।
নেব না, সব নেব না। জামার মুখ বড় হয়ে যাবে, গলা বড় হয়ে যাবে।
হ্যাঁ সে কাঁঠালের তরকারি কই বিয়েন?
এই দেখ পাতিলে।
হ্যাঁ দেন একটু আপনার বিয়াই রে। দেখছো কাঁঠাল তরকারি নিছো? এই যে কাঁঠাল, কই কাঁঠাল?
এই যে
ও এই যে আমি একটু সিদ্ধ করে নিয়ে যাইতেছি।
খাবি না, খাবি না কিন্তু
তবে কাঁঠাল কইলাম না, কাঁঠাল রান্না করে হইলো যে পাপিয়া ইতি ওরা রান্না করে একদম আঠা আঠা কেমন যেন ভাজা ভাজা করে, হ্যাঁ
আমার আঠা আঠা হয়ে গেছিল।
মাখা মাখা মাখা।
মাখা মাখা খুব ভাজা ভাজা হয়ে যায় ওটা, ওইটা খাই তো খুব টেস্ট লাগবে।
পারে আঠা আঠা হয়
কারণ শক্ত হয় না
না, এগুলো এদিকে একটু স্যাপসেরই মতো, কিন্তু সেদিন যেটা হেভি শক্ত হয়েছে স্বাদ, মিষ্টি।
এভাবে হবে না,
আর ওইটা হলো খুব বাতি কাঁঠাল লাগে না, শক্ত কাঁঠাল।
হ্যাঁ, একেবারে আঠা মোটা।
এটি হবে, কিন্তু আমার বেড়ারা পারবে।
ও আরেকভাবে রান্না করে, হ্যাঁ।
না না বিয়ানটা তো মাংস দিয়ে রান্না করছে, এটা আবার আরেকটা টেস্ট। আমার বিয়াইনে হলো ছাগল পালে যে তিনটা, আপনার না?
না
ও আচ্ছা, কার বিয়াইন? বিয়াইন বিয়াইরে পাইলেই দম নিতে পারে না।
ছাগল পাইলি বেড়াবেন।
ছাগল পাইলে কি মরবো নি বেচারা? না
দেখেন ওই মিষ্টি করে মিষ্টি করে দেখবেন, ওই দেখেন ওই জাংলায় আরো ছিল,
কো আমি তো উস্তি দেখি না।
ওই যে জাংলা, ওই যে ধরছে যে, হ্যাঁ আরো ধরছিল, মানে চলে এসে।
ও ওই যে, ও হ্যাঁ বুঝতে পারছি এবার। ওই দেন আরেকটা বানর গাছ উঠে গেছে, চলেন যাই দেখে আসি আমরা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওরে বিয়ান দেখেন কি করতেছে।
মাথা পেরে না, না একসাথে খাচ্ছে, খাইবে না।
আমার এই যে এটা কি লাজনি না সাজনি বিয়ান? লাজনি, লাজনি আলাদা সাজনি আলাদা, ঠিক না? আচ্ছা যাই হোক, আরেকটা দেখেন দেখেন বইছে কোন ভাবে, আমি নিলাম। এই যে, এই যে নেন। এই কি করবেন বিয়ান এখন?
আপনি দেবো, আমার বিয়াক দেবো, বিয়াক দেবো, বিয়াক সুন্দর করে ওই মাছ রান্না করে দিবেন না, মসুরের ডাল রান্না করে দিবেন, তাই না?
আমার জন্য বিয়ে দিবেন? সেটা কেন, আমি তো সব খাইনি। আপনার বিয়েই খায়, মাছ দিয়ে খায় না, শুধু সরিষা দিয়ে খায়, ডাল দিয়েও খায় না সে, সে শুধু সরিষা দিয়ে খাবে, সে শুধু সরিষা খাবে, বুঝছেন?
সারি সাথে নিরামিষ হয়তো ওই সুন্দর করে রান্না করে দিবেন, বিয়াই খাবে।
হ্যাঁ অন্য কিছু দেখাবে না সে। মাছ দিয়ে তুমি তবে আমার মাছ দিয়ে তরকারি রান্ধে না, আমার খুব ভালো লাগে।
আমার ডাল দিয়ে ভালো লাগে বেশি। হ্যাঁ, লাউ দিয়ে মাছ দিয়ে,
আমার বুঝে আমার পাপিয়া টাপিয়া রান্না করে দেয়, যে লাউ দিয়ে দেয়, লাউয়ের সাথে লাজনি দেয়,
হ্যাঁ ভালো লাগে। আবার বেগুন আলু দিয়ে লাউ দিয়ে রান্না করে।
ভালো লাগে।
হ্যাঁ
আবার আলু দিয়ে আর ওই লাজনি দিয়ে মাছ দিয়ে রান্না করতে দেখছি, ওইটাও খুব টেস্ট লাগে।
হ্যাঁ,
বিয়ান কিন্তু পেরেই যাচ্ছে, পেরেই যাচ্ছে লাজনি, কিন্তু একটাও নিচে পড়তেছে না। আর ও পড়ছে যে একটা, হ্যাঁ পড়ছে। এবার
যা এবার এর মধ্যে
কইলাম যে টুম করে উঠটা যান, পাতলা মানুষ আছেন ফরিং এর মতো না, চালের উপরে উঠটা পাড়া শুরু করে দেন। আরেকজন দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় গেছে।
ব্যাগ ডাক দেন ধরো, ব্যাগ ডাক দেবো।
আপনি ডাকেন আর কি। মা ওই মা কেমন করতেছে, পাগল হয়ে গেছে কইতেছে।
এটা কত বড়, আমি ঠেলছি তো হয় লাগে
ও আচ্ছা, এটা বড় যে,
এটা কত বড়, হ্যাঁ হেবি বড় এটি।
বড় হলে এটা যে মাংস কম।
হুম, এইটি স্বাদ বেশি জানেন, আমার কাছে এরকম দাদাই ভালো লাগে।
হ্যাঁ কোন এরকম না, হালকার উপরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এটি চিকন আছে, আর বেশি মোটা আমার ভালো লাগে না, কিন্তু হ্যাঁ শক্ত না, এই যে কি হয় যায় যায়।
হ্যাঁ বেশ মোটাটা তো শক্ত হয়ে থাকে। তবে আমি এই লাজনি খাওয়া শিখছি এইদিকে বিয়ে বৈশা, ছোটবেলায় তার খাইনি কোনোদিন। আমাদের অঞ্চলে নাই যে কিভাবে খাবো বলেন। ও দেখেন পারতে পারতে সে ওই যে গাছের মাথায়, আর আরেকজন এখন আবার লগা ধরাই দিতে গেছে। আরে
কোন দিক দিয়ে আসছে জানি না।
দেওয়ার কাম দেন, খুঁজি লিবেনি। আরেক দিক দিয়ে আবার দিয়ে দিন, আরেক চালে দিয়ে দিয়েন না, খুঁজি লিব দেখা। ও এই যে পাইছে লগা। লগাটা কি করবেন আপনার? লগা কই? ও ওই যে
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা খাওয়া দিয়েছি। হ্যাঁ তখন গেছে না, কাল সকালে আসতে বলে সকালে টাকা দিয়ে দেবো।
আচ্ছা
তাই আসে, তাই আবার আসে নিয়ে গেছে আমার তো দিয়ে গেছে মাছ
মজার কথা আহেন। তো এই যে দেখেন অবশেষে পারছে পায়রা। এই যে
আর দাদা ভাত খাচ্ছে,
বেকা তাড়াড়ি দিবেন না বিয়েন, বেকার আপনারা আহেন। হ্যাঁ ঠিক আছে,
সুজাতা দেবো।
সব সোজা দিবেন। দেখেন হাঁসের ডিম খাইয়েই থাকে, কথা কথা হাসে দেখেন না, হাঁসের হোগান নাচেনি খায়।
আমার হাসিটাই বেশি ছোটকালে থেকে জানেন, দুঃখ ধরে রাখতে পারিনি।
ভালো তো, দুঃখ ধরে রাখতে পারেন না, হাসি উড়াই দিতে হবে।
রাগ হলো।
হাসলো হাসি।
কানলেও হাসি, রাগ হলেও হাসি। গুড, এটাই তো ভালো বিয়েন কোন। আমার হাসিটাই সবাই দেখুক। কান্না করে কারে দেখামু, আবার কে আবার কইব যে এই তো কাম হয়ে গেছে না, কাম হয়ে গেছে।
কাদাও আসে, কান্নাও আসে।
কান্নাও আসে, কান্নাটাও বেশি।
হ্যাঁ, এখনই কান্দে, এখনই হাসি পাচ্ছে।
এখনই কান্না, এখনই হাসি। তাহলে তো আপনার সিনেমার নাম দিব যখন কান্না তখন হাসি, নগদ কান্না নগদ হাসি, বাকি নেই কিছু।
তখন হাসি।
দেখেন আরেক বাদে মাই নিয়ে দেখেন বাদে মাই আবার উপরে উঠবেন।
এখানে রয়েছে না দিয়ে
ওরে আল্লাহ রে, মিডিলে বইছি, মিডিলে বই দেখেন এক পাশ দেখতেছি, ওই যে
যা পারলাম এটা বাইরে গেছে, এখন পারতে হবে না।
ওই দেখেন কই গেল, ওই যে।
সব বাইরে রয়েছে।